ওই বেড়া, ওই রেস্টুরেন্টে চল, এই রেস্টুরেন্টে সব দামি খাবার।
দামি খাবার হইব না, এই রেস্টুরেন্টের খাবারের মান ভালো।
আরে বেটা, এই রেস্টুরেন্টে একটা পিৎজার দাম তো সাত আটশো টাকা, আর বার্গার তো আছেই।
সমস্যা কি, আমরা কম দামি খাবার কেন খাবো? আমাদের কাছে কি টাকা কম আছে?
আল্লাহ, কয়টা টাকার দরকার, বাসায় সবাই আমার জন্য না খায় রয়েছে, সবাই আমার আশায় বসে আছে। আল্লাহ, যে কোনো ভাবেই হোক একটা কাম মিলাই দাও আল্লাহ।
বেটা, এই জায়গায় খাইতে গেলে কমসে কম তিন চার হাজার টাকারও উপরে বিল আসবে। আমরা তো চিন্তা ভাবনা করছি যে আমাদের বাজেট তিন হাজার টাকা, সেজন্য অন্য রেস্টুরেন্টে গিয়ে খাইতাম।
আরে বেড়া, তুই তো বেশি কথা কস। হেনে তো তিন চার হাজার টাকাই খরচ হবো, হেনে কি লাখ টাকা খরচ হইব?
তিন চার হাজার টাকা, তাহলে তুই বিল দিয়া দিস।
হ দিলাম, তাতে সমস্যা কি? তিন চার হাজার টাকা তো কমই। আমরা ঢাকায় কোনো রেস্টুরেন্টে ঢুকলে সর্বনিম্ন আট দশ হাজার টাকা বিল আসে।
ওইটা তো হইবই। আচ্ছা চল।
যেখানে আমার পাঁচশো টাকা ইনকাম করতে কষ্ট হয়, সেখানে ওরা পাঁচ ছয় হাজার টাকা বিল দিয়ে রেস্টুরেন্টে খায়। আল্লাহ,
শুধু তোর কারণে এই রেস্টুরেন্টে আসলাম, খাবার ভালো না হলে কিন্তু তোর খবর আছে। সাইজ ভালো রেস্টুরেন্টে নিয়ে আসলি, খাবারের মানটাও অনেক ভালো।
হ তোরে বলছিলাম না, টাকা বেশি গেলে কি হয়েছে, খাবারের মানটা অনেক ভালো,
আমি তো বুঝি না এই রেস্টুরেন্টের খাবার এত ভালো।
অনেক সুস্বাদু। এই বেটা কি হয়েছে, চল।
ওই ভাই, ওই সময় দেখে গেলাম আপনি এখানে বসে রয়েছেন, আমরা ভিতরে গেলাম, ভিতর থেকে খেয়ে আসলাম, এখনো দেখি আপনি এই জায়গায় বসে রয়েছেন। কি কোনো সমস্যা?
আমার জীবনটাই তো সমস্যা, ওদেরকে আমি কয়টা সমস্যার কথা বলবো এখন?
ভাই, আপনি কি ক্ষুধার্ত? যদি কিছু খান তাহলে আমি আপনাকে এখান থেকে কিছু কিনে দেই।
না ভাই, কিছু খামু না।
তো এইখানে ক্ষুধার্ত অবস্থায় বসে রয়েছেন কেন?
সকালে এক জায়গায় কামের উদ্দেশ্য বের হয়েছিলাম, সেই জায়গায় কাম হয় নাই। পরে অন্য জায়গায় কাজ খুঁজলাম, সে জায়গায় কাম হইল না।
তাহলে
আমার খুব চিন্তা, আমার পরিবার খুব ক্ষুধার্ত। আমি যদি কাম করে টাকা না নিয়ে যাই, আমার পরিবারে কি হইব? আমার পরিবার না খায় থাকতে হইব।
ভাই কত পান একদিন কাজ করে?
একদিন যদি কাম করি ভাই, পাঁচশো টাকা পাই।
হ্যাঁ, পাঁচশো টাকার জন্য মন খারাপ, এত চিন্তা, আর এই জন্যই আপনি এই জায়গায় বসে রয়েছেন?
পাঁচশো টাকা কি ভাই মুখের ধারের কথা? পাঁচশো টাকা আমার কাছে অনেক কিছু। পাঁচশো টাকা হলে আমার পরিবার চলবো, পরিবারের মুখে কয়টা ভাত দিতে পারবো। আর এই পাঁচশো টাকা যদি আমি না কামাই নিয়ে যেতে পারি ভাই, আমার পরিবারের মুখে কোনো ভাত জুটবে না, ওরা ক্ষুধার্ত থাকবে, ওরা খাইতে পারবো না। আর এই চিন্তাটা না আমার মাথার মধ্যে শুধু ঘুরপাক করে। আর কেমনে আমি কাজ খুঁজবো, আর কোথা থেকে এই টাকাটা আমি ম্যানেজ করব। আসলে ভাই, এই শহরে গরিব মানুষদের কোনো মূল্য নাই ভাই। কোনো জায়গায় একটা কাম পাইতাছি না, আর কেউ একটা কাজও ভাও করে দিতেছে না।
আল্লাহ কি কন, আমগোর কাছে টাকা আসলো, আমরা এই মাত্র রেস্টুরেন্টে তিন হাজার টাকা খরচ করে আসলাম। আমগোর কাছে টাকা আসলো, কিন্তু আমরা টাকার মূল্যটা দিতে পারি নাই। এই দিনমজুর ভাইটা টাকার যে কতটা মূল্য সেটা সে এখন বুঝতাছে। আর আমরা এই রেস্টুরেন্টে বইসা কত টাকা পয়সা নষ্ট করে ফেলাই। কি আর করার ভাই, আর একটু বসে দেখেন যদি কোনো কাজ কাম মিলাইতে পারেন। আমগুর কাছে আর টাকা পয়সা নাই, যা ছিল আমরা সব খায়া ফেলাইছি। যদি থাকতো তাহলে আমরা আপনাকে দিয়েই দিতাম। এই রবিউল ভাই চলো।
নিজের স্বার্থ ছাড়া কেউ কখনো কারো কষ্ট বুঝতে চায় না, সবাই শুধু নিজের স্বার্থটাই খোঁজে। গরিব মানুষের না এই সমাজে কোনো মূল্য নাই। গাইস, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। Thank you so much.